আসসালামু আলাইকুম, আর একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। ইউটিউব না ফেসবুক, আমরা কোনটাতে কাজ করব এবং কোনটাতে কাজ করলে আমাদের সফলতা অর্জন আমরা দ্রুত সময়ের মধ্যে পেয়ে যাব, তো এই নিয়েই থাকছে আজকের আলোচনা। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করার জন্য। ওকে, তো আমরা প্রথমেই চলে যাই ফেসবুক পেজ। তো আমরা যদি একটি নতুন করে ফেসবুক খুলি, তো সেখান থেকে আমরা যদি কন্টিনিউ অবস্থায় প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাই এবং সেই ভিডিওগুলো দেখে আমাদের যে অডিয়েন্সগুলো আমাকে ফলোয়ার্স করবে, তো সেই ফলোয়ার্সগুলো কিন্তু সেখানে লিগেলি ফলোয়ার্স হবে। সুতরাং আমরা ফেসবুক প্রোফাইলের সাথে ফেসবুক পেজ খুলে খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু সেখান থেকে সাকসেস হতে পারি। কারণ ফেসবুক পেজেও যদি আপনার 1000 ফলোয়ার্স থাকেও তাহলে কিন্তু সবাই আপনার ভিডিও দেখবে না। আর যদি আপনি ফেসবুক পেজ খুলে নতুন করে ভিডিও আপলোড করেন, তো সেখান থেকে সেই ভিডিওগুলো দেখে যারা আপনাকে ফলো করবে সেই কিন্তু আপনার প্রকৃতপক্ষে ফলোয়ার্স। এবং সেখান থেকে আপনি প্রতিনিয়ত যদি ভিডিও আপলোড করেন আপনার ফেসবুক পেজে, তো 2, 4, 6 মাস কাজ করলে কিন্তু আপনি সেখান থেকে সাকসেস অর্জন করতে পারেন। তো এখন আসি ইউটিউবে। তো দেখুন ইউটিউবে কারা ভিডিও দেখে, ইউটিউবে তারাই প্রকৃতপক্ষে ভিডিও দেখে। যেমন ধরুন আপনি যদি কোনো কাজ নিয়ে বা কোনো ধরনের সমস্যার সম্মুখীনে পড়েন, তো সেক্ষেত্রে কিন্তু আমরা ইউটিউবে সার্চ করে তারপর কিন্তু সেই তথ্যগুলো দেখে আমরা সমাধানগুলো করে থাকি। সুতরাং ইউটিউবে তারাই ভিডিও দেখে যাদের প্রতিনিয়ত সমস্যা থাকে, তো সেই সমস্যাগুলো সমাধান করার জন্যই কিন্তু ইউটিউব থেকে সার্চ করে তারপর ভিডিও দেখে। তো আমরা যারা ফেসবুক প্রোফাইল নিয়ে বা ফেসবুক পেজ নিয়ে কাজ করতে চাচ্ছি, তো এই ক্ষেত্রে আমি অবশ্যই বলবো আপনারা ইউটিউবের থেকে ফেসবুক পেজ খুলে আপনারা নতুন করে সেখানে যদি ভিডিও আপলোড করতে পারেন, তাহলে ইউটিউবের থেকে আপনার পেজে খুব দ্রুত সময়ের মধ্যে ভাইরাল হতে পারবেন, আপনার পেজটাকে মনিটাইজ করে ইনকাম করতে পারবেন। তো এখন আসি যে ফেসবুকে ইনকাম বেশি না ইউটিউবে ইনকাম বেশি। তো এখন কথা হচ্ছে ইউটিউবের চাইতে ফেসবুকে আপনার কিন্তু ভিডিও যদি আপনি আপলোড করেন, তো সেখান থেকে কিন্তু প্রচুর একটা ভিউজ পাওয়া যায়। তো আমি এই ক্ষেত্রে আপনাদেরকে বলবো যে ফেসবুকের চাইতে ইউটিউবে ইনকামটা একটু বেশি। তো ইউটিউবে কিন্তু ভিউজটা কম পাওয়া যায় এবং ফেসবুকে কিন্তু প্রচুর পরিমাণে ভিউজ পাওয়া যায়। তো দুইটা প্ল্যাটফর্ম থেকে আপনি ইনকাম করতে পারবেন, সেটা হচ্ছে আপনার ভিডিও কোয়ালিটির উপর। আপনার ভিডিও যত মানুষ দেখবে তত আপনার ইনকাম হবে। তো আপনার ফেসবুক পেজে যদি আপনি ভালো একটা পরিচিত লাভ করতে পারেন এবং আপনার যদি সেখানে ফেস ভ্যালু থাকে, তো আপনি সেখান থেকে পরিচিত হয়ে আপনি একটা ইউটিউব চ্যানেল খুলে খুব দ্রুত সময়ের মধ্যে কিন্তু ইউটিউব থেকে আপনি সাকসেস হতে পারবেন। তো সুতরাং আমি আজকের এই ভিডিওতে এটাই বলতে চাচ্ছি যে আপনি আগে ফেসবুক পেজ নিয়ে কাজ শুরু করে আপনি ভিডিও আপলোড করতে থাকেন এবং সেখান থেকে যদি আপনি সফলতা অর্জন পান, তাহলে আপনি একটি ইউটিউব চ্যানেল খুলে সেখানে ভিডিও আপলোড করে সেখান থেকেও আপনি সফলতা অর্জন পাবেন খুব দ্রুত সময়ের মধ্যে আপনার চ্যানেলটাকে মনিটাইজ করে। তো গাইস, এই ছিল মূলত আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে, ভিডিওতে একটা লাইক দিয়ে আমাদের সাথে থাকবেন। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে আর কোন নতুন ভিডিওতে। আল্লাহ হাফিজ।